দেখেন অভিমানটা সবচেয়ে বেশি ওই জায়গায় হয় যেখানে ভালোবাসাটা কাজ করে যেখানে প্রাপ্তি মানে থাকে যে অনেক যে পাবো আসলে তো মাঝে মাঝে ডক্টর ইউনোস এর সমালোচনাটা এই কারণে আমি করি যে আমার ভিডিওগুলো কিন্তু এখনো আছে পাঁচই আগস্টের পরপর কি পরিমাণ এক্সপেক্টেশন নতুন বাংলাদেশ আমরা যারা দীর্ঘদিন দেশের বাইরে থাকি ফ্যামিলি মিলিনিয়া মানে যে নিজের দেশটা কেন এমন হচ্ছে না তো মনে হয়েছিল যে একটা রাজনৈতিক যে জট ছিল সেই জটটা মুক্ত হইয়া নতুন একটা কিছু হবে থ্রি জিরোর স্বপ্ন দেখানো ডক্টর মোহাম্মদ ইউনুস নিশ্চয়ই তিনি কিছু করবেন অনেক কিছুই করছেন আমি এগুলোর প্রশংসাও করছি বাট আজকের এই নিউজটা দেখে আমার কাছে ভাল লাগে নাই কেন ভাল লাগে নাই গেল কয়দিন আগে যখন মাইলস্টোনে আমাদের কয়শো দুই একশো পোলা পাইন বা হয়তো একটু এদিক সেদিক হবে আহত হইল নিহত হইল তাদের ফান্ডিং করার লেগিয়া জনগণের কাছে হাত পাতলো কে খুব প্রধান উপদেষ্টা ডক্টর জানাই আজকে যখন দেখি যে জুলাই ঘোষণাপত্র এই ঘোষণাপত্রে উপস্থাপন করা হবে আগামী বিকেল পাঁচটায় আর এর সারা দেশ থেকে জন্য ছাত্র জনতাকে আনতে ঢাকায় ট্রেন ভাড়া করছে সরকার আট জোড়া ট্রেন আর এই ট্রেনের পিছনে খরচ হবে ভাড়ার পিছনে তিরিশ লক্ষ হাজার টাকা যেটা বহন করবে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় এই মন্ত্রণাটা যিনি দাইত্য আছেন তিনিই সিদ্ধান্তটা যে নিছেন উপদেষ্টা পরিষদে এটা আলোচনা হয় নাই জুলাই ঘোষণাপত্র আপনি পাঠ করবেন বাংলাদেশের আমি সাদোকান থেকে বৈষ্যা দেখব কেউ কুরিয়া থেকে দেখবে কেউ লন্ডন থেকে দেখবে কেউ ভাত রান্না করতে করতে দেখবে কেউ রিকশা চালাতে চালাতে দেখবে দরকার হচ্ছে ঘোষণাপত্রতে কি আছে মানুষ জড় কইরা বিশাল একটা সমাগম দেখাইয়া এক দিনে 30 লক্ষ হাজার টাকা এই মুহূর্তে আপনি ব্যয় করবেন বাট এই ব্যয়টার আসলে মূল কারণটা কি মানে এই মানুষগুলারে আটটা ট্রেন দিয়ে আপনি ঢাকা শহর আইনা এই দিলে এটার কি কি। আর যখন নিউজটা গণমাধ্যমে আসে বনাবের মতন বলতে হয় দেশের তিনি তার গ্রামীণ ব্যাংকের ফান্ড কতটুকু উন্মুক্ত করেন যে কর তিনি মাফ নিছেন কোটি কোটি টাকা এগুলা আসলে কি কিছু দিলে হইতো না না দেখেন পোস্টার পরে ডিলিট করে দিছেন সেটা আলাদা কিন্তু মানুষ তো দেখছে এখন আমি আর একটু জায়গা বুঝতে চাই এই যে মানুষগুলো আসবে ট্রেনের ভাড়া দিল এদের খাওয়া হবে কে এদের বাকি আনুষাঙ্গিক খরচটা কে দিবে মানে কোন দলের পৃষ্ঠপোষকতায় তারা আসবে এই টাকা পয়সা তো আরো এখানে হিসাব নিকাশ আছে তাই না আবার অনেক কিছু হয়তো আমরা দেখব তো এই খরচটা কেন আপনি করছেন এটা কি জনগণের অনুমতি নিয়ে করা হয়েছে আসলে এই জনগণের অনুমতি নিয়ে করা হয় হয় না এরকম বিভিন্ন কারণে ডক্টর মোদী ইউনুস সরকার কিন্তু বিতর্কিত হচ্ছেন রেলপল মন্ত্রণালয়ের মানে চিঠি দেওয়া হয়েছে আমাদের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় থেকে আর আটটি ট্রেনের ব্যবস্থা করে দিছে রেল কর্তৃপক্ষ নির্ধারিত ভাড়ায় এসব বিশেষ ট্রেন পরিচালিত হবে এবং তার নিয়মিত রেল সময় বিঘ্ন না ঘটিয়ে সম্পন্ন করা হবে কিছু কিছু জিনিস আছে অতিরঞ্জিত এই ধরনের কর্মকাণ্ডে সরকার বিব্রত হয় জুলাই ঘোষণাপত্র খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় এটা দেশবাসীর মনোযোগ দিয়ে শোনা উচিত যার ভাল লাগে শুনবে যার ভাল লাগে শুনবে না এখন এটা উপস্থাপন করার জন্য একটা মঞ্চ তৈরি করা হবে এটা ফ্রি হোক গত বছর পাঁচই আগস্টের আগে জুলাই আগস্টে মানুষের যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল ওরকম যারা দরকার তারা আসবে নিজের গাড়ি ভাড়া দিয়ে আসবে আপনি ট্রেন ভাড়া করে কেন তাদেরকে আনতে হবে মানে এত মানুষের সামনে বলতে ভাল লাগবে যে একটু এরকম হাতটা উঠানো যাবে তাই আসলে আসলে না অন্য কিছু আমার আমরা যেসব রাস্তাঘাটে এসব ভেজাল নাই বড় বড় সমাবেশ নাই কিন্তু এই দেশগুলো কোন লেভেলে উন্নত হচ্ছে চাপা পাজি নাই রাজনীতিবিদরা এত দলের সর্বোচ্চ হাইকমান্ডে যিনি থাকেন তিনি হয়তো কথা বলেন আর লোকাল পিপলগুলো সামান্য বলে আমাদের দেশে এই অতি রমজিত এটা যদি আওয়ামী সরকার করত ফাড়ায়ালতাম আমরা সবাই নাকি বিএনপি করত ফাড়ায়ালতাম জামাত করত ফাড়ায়ালতাম দেখুন ডক্টর মুহাম্মদ ইউনূস করছেন এটা নিয়ে কথা বলা যাবে না অনেকে বলছেন না এগুলো ভিডিও বানানোর দরকার কেন কিছু কিছু কাজ এই সরকারের কারা বুদ্ধি দেয় খারাপ পরামর্শ দেয় আমাদের নিজরে astrocyte লাগে যে একটার পর একটা ভুল ভুল সিদ্ধান্তে চলছে কিন্তু এগুলো আমার এই ভিডিওর জানি কোনো লাভ হবে না বরং সেই ভিডিও যে সমালোচনা করছি এটা হজম করা কষ্টকর ক্ষমতা এমন এক জিনিস এখানে বসলে আপনার বিরুদ্ধে কথা বললে ব্যক্তি জীবনে কিন্তু আমরা এমন তাই না রিক্সলারে থাপড় দিব এটা খুব নর্মাল কিন্তু আমি যদি পুলিশের একটা এসপি হই অথবা এলাকার লোকাল নেতা হই আমারে কেউ গালি দেয় শরীরে একটা গরম আসবে এক্ষণি ধৈরাইন না তখনই তারা বানাই ফেলতে হবে এই যে ক্ষমতাতে বসে আপনি সমালোচনা হজম করা এটা খুব কষ্টকর আর বেশি কিছু হইলে ট্যাগ লাগাই দিবে আওয়ামী লীগ লাগাইতো জামাত শিবির আর এখন লাগানো হয় আওয়ামী লীগের ট্যাগ ছয়রাচারের দোসর ভালো থাকুন আসসালামু আলাইকুম